দিন শেখা হলো না, ভালো করে কোরআন শেখা হলো না। এরপরে আবার বিগত ষোলো বছর খুব বরকতের সরকার ছিল, যতটুকু ছিল ইসলাম এটাকেও তারা মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে। তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি প্রথম, তিনি শেষ। সকল ক্ষমতা কারো হতে পারে না, সকল ক্ষমতা একমাত্র কার? সকল ক্ষমতা কার? আল্লাহ। এদেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই। আল্লাহ কয়, এত হতাশ হলে হয়? আমি কি আল্লাহ নাই? সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সূরতে ইউসুফ বিদারি হিকমতে লুকমান মা কারি কুরআন বারি ये है दिले সাদমান মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। ঢাকার সাভার অঞ্চলের ডেন্নাবর পলাশবাড়ি মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া নির্মিতব্য মসজিদুল আকসায়ের উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত এই বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত আষাঢ় মাসের এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও অনুষ্ঠিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মুহতারাম শেখ আবু ইয়াহইয়া জাকারিয়া আল হুসাইনি, আজকের এই মাহফিলের যিনি আয়োজক আমার স্নেহধন্য নন্দিত আলেমে দ্বীন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন টু বান্দরবান সকল জায়গায় যার খ্যাতি, এলাকার কৃতি সন্তান আমার অনুজ জনাব মুহতারাম মাওলানা ইয়াহইয়া তাকি হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বরেণ্য অতিথি আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাইজান মুফতি রাফি বিন মনির, আজকের মাহফিলের বরেণ্য অতিথি এদেশের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, বক্তৃতাঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মুহতারাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার প্রথমেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শুকরিয়া, আল্লাহ তাআলা সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে আমাকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ বরকতময় জায়গা কোরআনের মজলিসে, দ্বীনের এমন একটি বরকতময় বৈঠকে আমাকে কবুল করে নিয়েছেন। শুকরিয়া আদায় করছি, প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ। অন্যদিকে দেন, আমার দিকে দিয়েন না। সবাই বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমরা ইতিপূর্বে বাদে মাগরিব থেকে নিয়ে এত সময় পর্যন্ত অত্যন্ত চমৎকার মুক্তা সদৃশ এবং তেজোদ্দীপ্ত দলিলে ভরা অনেক দামি দামি কথা আমরা শুনেছি। আমি খুব বেশি লম্বা সময় নেব না, নাতে দীর্ঘ কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন কোরআন শোনার এমন একটি নিরাপদ পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে এই প্রথম মুক্ত পরিবেশে, মুক্ত মঞ্চে, মুক্ত মনে ওলামা হজরতরা এবছর কিছু কথা বলার সুযোগ পেয়েছেন। আলহামদুলিল্লাহ। মূলত মাহফিল বন্ধই ছিল। মাহফিলের যে সৌন্দর্য, যে মাহফিল যে মাহফিলগুলোতে চিত্রায়িত হতো, যেমন চট্টগ্রামের প্যারেড ময়দানের যে মাহফিল, সিলেটের আঞ্জুমানে খেদমতে কোরআনের যে মাহফিল, এরকম করে বিভিন্ন যে প্রাতিষ্ঠানিক যে মাহফিলগুলো, যেখানে লক্ষ লক্ষ জনতার ঢল নামত, এ মাহফিলগুলোকে মূলত তারা দাফন কাফনের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু দাফন কাফন করতে গিয়ে, সিদ্ধান্ত নিতে গিয়ে দাফন কাফন তাদেরই হয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা সুন্দর মুক্ত একটা পরিবেশ পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার পূর্বে ইয়াহিয়া তাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক, যদিও কথাগুলো খুবই সংক্ষিপ্ত, কিন্তু সব ওয়াজ আমার মনে হচ্ছে ইয়াহিয়া তাকি করে ফেলেছে। আলহামদুলিল্লাহ। সবকিছু একটা নির্যাস থাকে না, মেসেজ তার মুখ থেকে বের হয়েছে। আসলে এত অল্প বয়সে মানুষের হৃদয়ে এত দ্রুত পৌঁছে যাওয়া, এটা খুবই কম সংখ্যক বান্দারই জোটে, যা আল্লাহ তাআলা ইয়াহিয়া তাকিকে দান করেছেন। তো এই সম্পদটা আপনাদের, এই এলাকার কৃতি সন্তান, দোয়া করবেন না? লম্বা একটু খাটো হলেও এলেমের লম্বা, এলেমটা অনেক লম্বা, আলহামদুলিল্লাহ বলেন। মানে আকারে খাটো কিন্তু এলেমটা অনেক লম্বা, আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। তবে খাটো মানুষের কিন্তু বুদ্ধি বেশি থাকে, আমি লম্বা তো আমার বুদ্ধি একটু কম। খুব সুন্দর তিনি কথা বলেছেন। আমরা নেতৃত্ব দেখেছি অনেক, আমরা চাঁদাবাজকে দেখতে চাই না। আসতে কন কেন? আমরা নেতৃত্ব দেখেছি, কিন্তু অসৎ নেতৃত্বের বুকে আমরা লাথি মারতে চাই। আমাদের সব অর্জন হয়ে যাবে যদি আমরা সৎ নেতৃত্ব যদি তৈরি করতে পারি। এজন্য আমাদের কিছু কাজ করতে হবে। ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠনে আমাকে আপনাকে চরমভাবে আমাকে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। ব্যক্তি গঠন হবে কোরআন বাদ দিয়া নাকি? আসতে বলেন কেন? আজকে দেখেন দেশ স্বাধীন হয়েছে কত আগে, মিনিস্ট্রি অফ এডুকেশন ছিল, শিক্ষা মন্ত্রণালয় ছিল, ধর্ম মন্ত্রণালয় ছিল, তারপরে পরিকল্পনা মন্ত্রণালয় ছিল। এতগুলো মন্ত্রণালয় থাকার পরেও গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, সেই দেশের বসবাস করা মুসলমান যেই কিতাবের জ্ঞান না থাকলে, যে কিতাবটাকে সহি না করে পড়লে তার কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না, নামাজ কবুল হবে না। সেই কোরআনটার সেই কোরআনটাই আজকে জাতির হাতে তুলে দিতে পারে নাই। আমি যদি বলি এখানে যারা বসে আছেন, কোরআনটাকে শুধুমাত্র অর্থ না, ব্যাখ্যাও না, শুধুমাত্র সহি করে কোরআন পড়তে পারেন, সবার হাত কি উঠবে? আমি কিন্তু লজ্জা দিচ্ছি না, মন খারাপ করবেন না। আমি যদি বলি এখানে নন মুসলিম কেউ আছেন? থাকলেও দুই একজন থাকতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এখানে মুসলিম। অথচ মুসলিম হওয়ার পরেও, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আমি আপনি সহি করে কোরআন পড়তে পারছি না, কোরআন পড়তে পারি না। এই দোষ যদিও হ্যাঁ প্রথম ব্যক্তির হতে পারে, কিন্তু অবশ্যই আমি কেন কোরআন শিখতে পারি নাই, একটি রাষ্ট্র থাকার পরেও, যে রাষ্ট্রে একটা আইন থাকার পরেও, যেখানে শিক্ষা মন্ত্রণালয় থাকার পরেও আমি কেন কোরআনটাকে সহি করে পড়তে পারি না? এটার মূল কারণ হলো এই ষড়যন্ত্র আজকের নয়। এই উপমহাদেশ শাসন করেছে ওই লুটেরা, ইউরোপরা এসে দুশো বছর শাসন করেছে না শোষণ করেছে? শোষণ করেছে। তারা তাদের তাদেরকে আমরা উৎখাত করেছি, তাদেরকে আমরা তাড়িয়েছি। ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে এই জাতি, কিন্তু ব্রিটিশরা চলে গেল, তাদের রেখে যাওয়া ব্রিটিশ ল প্রত্যেকটা কোর্টে, আদালত প্রাঙ্গণে আছে না নাই বলেন তো? আমাদের এলাকায় একটা গালি আছে, যদি কেউ যদি খুব বদমাইশ হয় তাকে বলে তুই তো ব্রিটিশ। এর এলাকায় আছে কিনা জানি না, তুই তো ব্রিটিশ মানে এটা গালি একটা, একটা কি বলেন তো গালি। কেন বলবে না? কারণ ইউরোপের সভ্যতা, আধুনিক যে ইউরোপ গড়ে উঠেছে সব আমার দেশের সম্পদ চুরি আর লুটপাট করে। সম্মানিত ভাইয়েরা, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন করে তাদেরকে তাড়ালাম, তাদের তৈরি করা আইনকে আমরা এখনো রেখে দিয়েছি, তাদের তৈরি করা সিলেবাস কারিকুলামকে আমরা এখনো রেখে দিয়েছি। এজন্য এই জাতির এখনো ভালো করে দিন শেখা হলো না, ভালো করে কোরআন শেখা হলো না। এরপরে আবার বিগত ষোলো বছর খুব বরকতের সরকার ছিল, যতটুকু ছিল ইসলাম, এটাকেও তারা মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে। এমন কোন ওয়ে নাই, সকল ওয়ে তারা খাটিয়েছে। কিন্তু সবচেয়ে বড় ধরা কার? আসতে বলবেন না কার? আল্লাহ আছেন না নাই? আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি প্রথম, তিনি শেষ। সকল ক্ষমতা কারো হতে পারে না, সকল ক্ষমতা একমাত্র কার? সকল ক্ষমতা কার? আল্লাহ। এদেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই। আল্লাহ কয়, এত হতাশ হলে হয়? আমি কি আল্লাহ নাই? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য যথেষ্ট কে? আসতে বলবেন না কে? আমরা চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছি, এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে। আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে, আমরা বেশি মনে হয় পেয়ে গেছি। এটার জন্য আমরা যেন এই বিগত ষোলো বছর, ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমন বুঝলাম, এটা সংখ্যার মিল আছে কিনা বলেন? চরিত্র মিল ছিল। ফেরাউন এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না। তার ক্ষমতা থাকার জন্য ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলের সন্তানগুলোকে একদম জিন্দায় মেরে ফেলতো, মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখতো। কেন? নেতৃত্ব যেন না তৈরি হয়। নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করত। কত বড় নরপিশাচ ছিল হলো ফেরাউন। এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যার রাজনীতি করতে চান, হত্যার রাজনীতি করেন, এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত। কিসের রক্ত বলে? ফেরাউনের রক্ত।